কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামুন কি আর।
আসসালামু আলাইকুম। চাঁপাইয়ের বুবুর কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি সরষা শাক রান্না করছি সম্পূর্ণ প্রেশার কুকারে। প্রথমে আমি শাকটা ঢেলে দিলাম, তারপর হলুদ লবণ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে লাগিয়ে দিলাম। এবার আমি শীষের অপেক্ষা করব। এখানে আমি দিব দুইটা শীষ। এই যে দেখেন আমার ছাদের চারিপাশে কি সুন্দর গ্রাম্য দৃশ্য, আমার খুব ভালো লাগে, আপনাদেরকেও দেখায়। এই যে দেখেন এগুলো আমি টবে লাগিয়েছি। এই যে পুঁই গাছ, তারপর কচু গাছ, এইদিকে আমার ছাদে আছে আর একটা রান্নাঘর। এপাশে আমি ড্রাগনের গাছ লাগিয়েছি, ড্রাগন ফলের। এই ফাঁকে দেখেন শীষ উঠতে লাগলো। এই যে দেখেন একটা সিটি হয়ে গেল। এবার আমি আর একটা দিব, ততক্ষণ অপেক্ষা করি আমরা। আমার দুইটা সিটি হয়ে গেছে, আমি এবার নামিয়ে রাখলাম। আমি গরুর মাংস রান্না করব, এই জন্য আমি চুলায় তেল, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিলাম। এখন আমি আলুগুলো লাল করে ভেজে নিব, যাতে আলুর কাঁচা গন্ধ না থাকে। আলু ভেজে নিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আমি বাদামি কালার করে ভেজে নিব। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই যে এক এক করে আমি আলুগুলো সব ঝুড়িতে উঠিয়ে নিব। আলুগুলো ঝুড়িতে উঠে নেওয়া হয়ে গেছে। এখন আমি রসুন, কাটা রসুন আমি বাদামি করে ভেজে নেব। এর সাথে গরম মশলা, শুকনা মরিচ, কাঁচা জিরে হালকা করে আমি ভেজে নিব। এই তেজপাত দিয়ে দিলাম। হ্যাঁ, ভাজা হয়ে গেলে সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবং আমি হালকা করে নেড়ে নিচ্ছি। বাদামি কালার হলে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা হালকা দিয়ে নিলাম। এরপর আমি পানি দিলাম। তারপর আমি এখন দিচ্ছি হলুদের গুঁড়া। এই যে মশলাটা দেখছেন, এটা জিরা, ধনা, গোলমরিচ আর শুকনা মরিচ ভেজে ফাঁকি করা। তারপর দিলাম মরিচের গুঁড়া। সবগুলো মশলা আমার দেওয়া হয়ে এখন দিলাম লবণ। আমি লবণ আমি আপনাদের যেতটুকু মাংস ততটুকু পরিমাণ অনুযায়ী দিবেন। সবগুলো দেওয়া উপকরণ দেওয়া হয়ে গেছে। আমি এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপর আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি মশলার মধ্যে দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি ভালোভাবে নেড়ে নিব। আমার মশলাটা নেড়ে নেড়ে এভাবে মশলার গন্ধ দূর হয়ে গেলে আমি তারপর দিয়ে দিব গরুর মাংসটা। এই যে আমি গরুর মাংস দিয়ে দিলাম। গরুর মাংস আমি নাড়তে থাকবো এবং এইভাবে কষাতে থাকবো। তারপর এর ফাঁকে দেখছি আমার প্রেশার কুকারে শাকটা যেটা সিদ্ধ করে আমি নামিয়ে রেখেছিলাম সেটা ঢাকনা খুলে দিয়েছে। এখন আমি শাকটা এই যে দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম ভর্তা হয়ে যায় না, একদম ডাঁট হয়ে আছে। এর ফাঁকে আমি ঝাঁকাই এটা পানি ঝরতে দিলাম।
আর এই যে আমার গরুর মাংস যেটা মশলা কষানো হয়ে আছে ওটা আমি এই ফাঁকে দিয়ে দিব। আর তার আগে আমি গরুর ইয়া শাকের জন্য আমি বেরেস্তা ভেজে শাকটা ফোড়ন করে নেব। শুকনা মরিচ দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে বাদামি করে নেড়ে নিলাম। নাড়া হয়ে গেলে আমি শাকটা দিয়ে দিব। শাকটা আমি দিয়ে দিলাম। আমি এখন সুন্দর করে ঝরঝরা করে নিব। তারপর আমি চালের গুঁড়ি ছিটিয়ে দিলাম। চালের গুঁড়িটা দেওয়াতে কি হয়, শাকটা গায়ে গায়ে লেগে থাকে এবং একটু আঠালো ভাব আসে, ভালো লাগে। আর না দিলে পানির মতো ঝরে ঝরে গায়ে পানি পানি ভাব থাকে, ভালো লাগে না। এই যে আমার শাকটা হয়ে গেছে, শাকটা এবার আমি নামিয়ে নিব। এই যে শাকটা আমার সুন্দর, দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে। আপনারা কি বলতে পারবেন যে এটা প্রেশার কুকারে রান্না? কি সুন্দর। এই যে এই ফাঁকে আমি মশলা কষিয়ে রেখেছি। আমি এখন গরুর মাংসটা আমি সম্পূর্ণ প্রেশার কুকারে দিয়ে দিব। সুন্দর করে আমি ঢেলে নিচ্ছি। দেখেন কি সুন্দর কালার এসছে। আমি মাংসটা এক এক করে সবগুলোই ঢেলে নিব। এরপর আমি প্রেশার কুকারে ভালো করে ঢাকনাটা লাগিয়ে দিব। এই যে দেখেন আমি ঢাকনা এখন আমি প্রেশার কুকারে একটা সিটি হয়ে গেল আমার, আমার দুইটা হয়ে গেল, তিনটা হয়ে গেল, চারটা হয়ে গেল। আমি চারটা সিটি দিলাম। এবার আমি নামিয়ে নিব। এবার আমি অপেক্ষা করব যতক্ষণ শীষটা না খুলবে। এই যে আমার এটা শীষ খুলে গেছে, ঢাকনা খুলে গেছে। আমি একটু কষিয়ে নিব মাংসটা। মাংস কষানো আলু দিয়ে কষিয়ে নিব মাংস। এই যে আমি এবার আলু দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে কষিয়ে নিব মাংসটা। যতক্ষণ মশলার গন্ধ না যাবে ততক্ষণ আমি এভাবেই কষাতে থাকব। যত মশলা কষাবেন তত ভালো লাগবে। এই যে যখন দেখবেন মশলার গা থেকে তেলটা টকবক করে ভেসে ফুটছে এবং ভেসেছে, ততক্ষণ আমি আপনি যতটুকু ঝোল রাখবেন সেই অনুযায়ী পানি দিবেন, কারণ প্রেশার কুকারে পানি মরা যায় না। আমি সরাসরি প্রেশার কুকারে রান্না করছি। যতটুকু রাখলাম ঝোল রাখবো ওই অনুযায়ী আমি পানি দিয়েছি। আমি এবার আলু সিদ্ধ করার জন্য দুইটা সিটি দিব। আমার প্রতিটা রান্নায় আপনি এই যে একটা সিটি হয়ে গেল, আমার সিটি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এভাবে আমার প্রতিটা রান্না আমি আপনাদেরকে প্রেশার কুকারে দেখানোর চেষ্টা করব। আর আপনারা কি কি রান্না দেখতে চান আমার কাছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবেন এবং আমি সেটা করে দেখার চেষ্টা করব। আপনার দুইটা রান্না হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।